না যে যে যার উল্লেখ জিষ্ণুদা করলেন, অর্থাৎ হিন্দু জার্মান কনস্পিরেসি, সেই হিন্দু জার্মান কনস্পিরেসি যেটা শুধু হার্ডিঞ্জের উপর আক্রমণ নয়, সেটা একই সঙ্গে লাহোরে গর্ডন সাহেবের উপর আক্রমণ। কে এই গর্ডন সাহেব ছিলেন? আমাদের পূর্ববঙ্গের সিলেট, সেই সিলেটে একটি হিন্দু মন্দির ছিল। সেই হিন্দু মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন দয়ানন্দ সরস্বতী মহারাজ, আর্য সমাজের দয়ানন্দজি নন, অন্য আরেকজন। তা সেখানে একদিন পুজো অর্চনার ক্ষেত্রে পুলিশের বাধা বিপত্তি আসলো। গর্ডন সাহেব সেখানে তখন এসডিও ছিলেন, আইসিএস অফিসার সিলেটের। তিনি হিন্দুদের মানা করলেন যে ভাই এখানে পুজো করা যাবে না। মন্দিরের ধারে একশো চুয়াল্লিশ জারি হল। হিন্দুরা সে বাধা বিপত্তি অস্বীকার করে সেখানে পুজো করলো। পুজো যখন করছেন তখন ব্রিটিশ পুলিশ তাদের উপরে অত্যাচার করলো, আক্রমণ করলো। সেই আক্রমণের ফলস্বরূপ অনেকে মারা গেলেন, কিন্তু সব থেকে বেশি অত্যাচার করা হলো হিন্দু নারীদের সেখানে। তার বিস্তারিত বিবরণ আছে, আমি বইতেও তুলেছি। বিপ্লবীরা ঠিক করলেন এই গর্ডন সাহেবকে হত্যা করা হবে। তার জন্য সেই পিক্রিক অ্যাসিড প্রভৃতি দিয়ে বোমা তৈরি করে পাঠানো হলো। অমৃতলাল হাজরা, সুব্রতদা আরো বিস্তারিত জানেন বিষয়গুলো। অমৃতলাল হাজরা সেই বোমাটাকে এক্সিকিউট করতে গিয়ে তার হাতে ফেটে গেল, তিনি মারা গেলেন। ব্রিটিশ পুলিশ বডি রিকভার করলো, কিন্তু বুঝতে পারলো না কি হলো, কোথা থেকে কি হলো। দীর্ঘদিন সেটা সেই বডিটা আনক্লেম বডি হয়ে পড়ে থাকলো। কয়েকদিন পরে, প্রায় ছ মাস আট মাস এক বছর পরে ব্রিটিশের গোয়েন্দা দপ্তর বুঝতে পারলো যে টার্গেট ছিল গর্ডন। গর্ডনকে সিলেট থেকে লাহোরে ট্রান্সফার করা হলো। কোথায় সিলেট, কোথায় লাহোর? রাসবিহারী বসু ছাড়লেন না। যখন সিলেটে বেঁচে গেছো লাহোরে বাঁচতে পারবে না। সেই গর্ডন সাহেবকে হত্যা করার জন্য যে পরিকল্পনা যা রাসবিহারী বসু করেছিলেন, দীনানাথ করেছিলেন, বসন্ত বিশ্বাস যুক্ত ছিলেন, সেই লাহোরে যখন গর্ডন সাহেবকে হত্যা করার জন্য বোমা নিক্ষেপ করা হয় বা বোমা ফাটানোর পরিকল্পনা করা হয়, সেটা বসন্ত বিশ্বাসের একটা ভুল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য সেটা ব্যর্থ হয়, একজন একটা চাপরাশি মারা যায়। আর এই ক্লু থেকে ব্রিটিশ পুলিশ দু বছর পরে ধরতে পারে হার্ডিঞ্জের উপর আক্রমণ কে করেছিল।
কোথায় সিলেটের মন্দির, কোথায় লাহোর, কোথায় দিল্লি। এইটা আজকে বাঙালি সমাজ জানে না। মন্দিরে আক্রমণ হয়েছিল বলেই গর্ডনের ঘটনা ঘটেছিল। এসডিও গর্ডনের উপরে স্বয়ং রাসবিহারী আক্রমণের সিদ্ধান্ত নিয়েছিলেন। এগুলো মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই। যেমন ধরুন ইতিহাসের তথ্যে কেমন ভুল থাকে, আমি উদাহরণ দিচ্ছি। কলকাতার কলেজ স্কোয়ার দু হাজার উনিশশো এগারো সাল, হরিপদ দেবভাবে কলকাতা পুলিশের এক কনস্টেবল স্পেশাল ব্রাঞ্চ, ঠিক বিদ্যাসাগর মূর্তির সামনে, সেদিনও সেখানে বিদ্যাসাগর মূর্তিটা ছিল, আজকে যেখানে আছে, তাকে খুন করা হলো। হরিপদ দেব এবং তার একজন সহযোগী ছিল পুলিশ কনস্টেবল স্পেশাল ব্রাঞ্চ, সে তখন এখনো কলেজ স্কোয়ারে যে দক্ষিণ পশ্চিম দিকে বাথরুমটা এখনো আছে সেই বাথরুমে গেছিল। গুলির আওয়াজ হয়, বেরিয়ে এসে দেখে হরিপদ দেব মারা গেছে। কেন? কারণ হরিপদ দেব জানতো কলেজ স্কোয়ার হচ্ছে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের একটা আড্ডা স্থল, সেখানে বিপ্লবীরা আসে, মিটিং করে, আলোচনা করে। তাই হরিপদ দেব টার্গেট ছিলেন, তিনি খুন হলেন। চার্লস টেগার্ট স্পেশাল ব্রাঞ্চের তখন দায়িত্বে, লালবাজার থেকে পুলিশ অফিসাররা গেলেন, ডিসি সেন্ট্রাল গেলেন, তদন্ত হলো। তদন্তে দেখা গেল পূর্ববঙ্গের একজন বিপ্লবী, তার নামে চার্জশিট জমা পড়ল। কিন্তু রাসবিহারী বসুর অন্যতম সহযোগী প্রতুলচন্দ্র গাঙ্গুলি, তিনি তার আত্মজীবনী আমার বিপ্লবী জীবনী লিখছেন, পঞ্চাশ সালের পরে যা প্রকাশিত হয়েছে, যে কলেজ স্কোয়ারের এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিলেন রাসবিহারী বসু। যারা গুলি ছুড়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন প্রতুলচন্দ্র গাঙ্গুলি, কিন্তু ব্রিটিশ পুলিশের ডায়েরিতে অন্য লোকের নাম ছিল। এটা যখন আমি বার করলাম, আমি একদিন লালবাজারে গেলাম, তাদের যে রেকর্ড রুম আছে সেগুলো আবার দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম, আমি বললাম এটাকে পরিবর্তন করুন।
বাড়ির বাইরে আছি।
কিন্তু এখনো পুলিশ রাজি নয় পরিবর্তন করতে, কারণ তারা বলছে অরিজিনাল কেস ডায়েরিতে ওই নামগুলোই আছে।
ও আচ্ছা, আমি যাই তো
প্রতুলচন্দ্র গাঙ্গুলির রেফারেন্সে আমি বললাম যে এই বইতে আছে, কাজেই এই বইতে যখন এভাবে লেখা আছে একে অন্তত অ্যানেক্সচার করে দিন।
বাড়ির বাইরে।
তারা বললেন ভেবে দেখব। কিন্তু আমার আশঙ্কা যে আবার যদি কেউ এর উপরে কাজ করে তাহলে কিন্তু সে একটা ভুল তথ্যের বই তৈরি করবে, কারণ পুলিশের কাছে ডকুমেন্টেশনটাই এখনো ভুল আছে। এরকম আরো উদাহরণ আছে, আমি দিতে পারি।
কাজে এটা একটা অনেক বড় কাজ। আমি এবার জাপান গেছিলাম। রাসবিহারী বসুর জাপানে একটি রেস্টুরেন্ট প্রতিষ্ঠা করেননি, তিনি শ্বশুরবাড়ির সূত্রে একটি রেস্টুরেন্ট পেয়েছিলেন। আমাকে এখানে ইন্দ্রাণী আছেন, বলেছিলেন ওনার পরিবারের সঙ্গে যদি দেখা হয়, যারা প্রত্যক্ষ আছেন তাদেরও আমি খোঁজ খবর অনেক করলাম এবার গিয়ে সেখানে। ইন্ডিয়ান এম্বাসির সঙ্গে তারা যুক্ত আছেন, কিন্তু বয়সের কারণে আমাদের সঙ্গে দেখা করেননি। সেই রেস্টুরেন্টে আমরা গেলাম যেখানে এখন বাংলা, এখন মানে রাসবিহারী বসু যবে থেকে শুরু করেছেন সেটা হচ্ছে উনিশশো উনিশ সাল, আর আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সাল, একশো ছ বছর। আর উনিশশো উনত্রিশ।